আপনি কোনটা হালাল কোনটা হারাম এটা আপনি ধর্নায় ধরছেন না, কেবল দুনিয়াই আপনার সামনে একমাত্র মুখ্য ইস্যু। সেদিন এক কয়েকদিন তিন চার দিন আগে দেখলাম বাংলাদেশের এক গীতিকার, এক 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 শিল্পী, সে হলি মানে ইন্ডিয়ার হলিউড না, এটা কি ইন্ডিয়ার, ওটাকে কি বলে আপনার বলিউড, বলিউডে মানে ইন্ডিয়ার বোম্বে সিনেমাতে সে গান গাইতে পারবে। এই জন্য বলছে আলহামদুলিল্লাহ, সবার কাছে দোয়া চাই, আমি ইন্ডিয়ার বলিউডে আলহামদুলিল্লাহ আমার অভিষেক হয়েছে, আলহামদুলিল্লাহ অভিষেক হয়েছে এখানে গান খাওয়ার জন্য, বুঝতে পারেন নাই? এবং মানুষের কাছে ইয়ে চাচ্ছে এবং বলবে নিচে অনেকে বলছে আলহামদুলিল্লাহ আমিন, আলহামদুলিল্লাহ আমিন, আল্লাহ আপনার সম্মান অনেক বাড়িয়ে দিক। যেমনি ভাবে আপনি একবার দেখেছেন যে বিশাল দাড়িওয়ালা টুপিওয়ালা এক লোক, সেই লোক তার মেয়ে আপনার সুন্দরী প্রতিযোগিতা ফার্স্ট হয়েছে, এই কারণে সে সবার কাছে দোয়া চাইছে আলহামদুলিল্লাহ আমার মেয়েটি সুন্দরী প্রতিযোগিতা ফার্স্ট হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে। আমরা কোনটা যে হালাল কোনটা যে হারাম এটা বুঝি না। এ ডামাডোল, শয়তানের ডামাডোল সবকিছু আমাদেরকে ভুলিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, এই কারণে কোনটি হালাল কোনটি হারাম এটি ভালো করে জানুন। আপনি হারাম কাজ করছেন এটি একটি ইস্যু, আর কোন ব্যক্তি যদি হারামকে হালাল মনে করে কাজ করে তাহলে ওই ব্যক্তির ঈমান চলে যাবে। আবার বলি, কেউ কোন একটি হারাম কাজ করে সেটা একটা ভিন্ন কথা, কিন্তু কেউ যদি কোন হারামকে হালাল মনে করে তাহলে ব্যক্তির ঈমান চলে যাবে। কেউ সুদী ব্যাংকে চাকরি করে সেটা ভিন্ন কথা, এটা একটা গুনাহ, এটা কবিরা গুনাহ। কিন্তু তিনি সুদী ব্যাংকে মনে করেন যে সুদী ব্যাংকে কাজ করা এটা কোনো সুদ বলতে কোনো কিছু নাই, সুদী ব্যাংকেও কাজ করা যায়, এতে কোনো সমস্যা নাই, তাহলে ব্যক্তির ঈমান চলে যাবে। তাকে আবার ঈমান রিনিউ করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই কেবলমাত্র কোনটি হালাল কোনটি হারাম এটি কেবল আল্লাহ তাআলাই নির্ধারণ করেন। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা তাদের পাদ্রীদেরকে অথবা তারা তাদের ধর্ম পণ্ডিতদেরকে আল্লাহকে বাদ দিয়ে প্রভু হিসেবে গ্রহণ করেছে। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করার পর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো, তিনি খ্রিস্টান ছিলেন এবং তিনি বলছে আমরা তো খ্রিস্টানরা তো কোনোদিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা আমাদের পাদ্রীদের তো আমরা পূজা করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা ইন্নাহুম লাম ইয়াকুনু ইয়াবুদুনাহু, হ্যাঁ তারা সত্যিকার অর্থে যেমনি ভাবে আল্লাহর ইবাদত করা হয় এভাবে হয়তো এগুলোর ইবাদত করে না। ওয়ালাকিন্নাহুম কানু ইযা আহাল্লু আহাল্লু লাহুম শাইআন ইস্তাহাল্লুহু, কিন্তু যখন তাদের পাদ্রীরা, খ্রিস্টান পাদ্রীরা তাদের জন্য কোন জিনিসকে হালাল ঘোষণা করে তখন তারা বলে হ্যাঁ যেহেতু পাদ্রী বলেছে এটা হালাল। আবার পাদ্রীরা যদি বলে এটা হারাম তাহলে তারা বলে যে পাদ্রী বলেছে যেহেতু এটা হারাম, অথবা আল্লাহর কিতাবে কি আছে, নবীরা কি বলেছেন এইদিকে তারা ধার ধারি না। আমাদেরও তো অবস্থা এরকম, আমাদের অমুকে কি বলেছে তমকে কি বলেছে সেটাই রেফারেন্স, আল্লাহ কি বলেছেন তার রাসূল কি বলেছেন আমাদের কাছে কোনো রেফারেন্স একেবারেই না। এবং এই কারণে আপনি দেখবেন আমরা সব কিছুকে এখন হালাল বানিয়ে নিয়েছি আমাদের মতো করে, অথবা আমাদের মতো করে আমরা হারাম বানিয়ে নিয়েছি বিভিন্ন জিনিসকে। প্রিয় ভাইরা, রাষ্ট্র তো এখন আমাদের জন্য বহু কিছু হালাল বানিয়ে দিয়েছে, যেমন সুদ, এটা রাষ্ট্র এখন হালাল বানিয়েছে, আপনাকে এটা খেতেই হবে। আর জেনা ব্যভিচার তো আছেই। আপনি এক সময় বাংলাদেশে এখনো সিনেমা তৈরি করার জন্য আপনাদের ট্যাক্সের টাকা দিয়ে রাষ্ট্র সিনেমা তৈরি করার জন্য ভর্তুকি দেয়, সত্তর আশি লক্ষ টাকা ভর্তুকি দেয় একটা সিনেমা তৈরি করার জন্য। সিনেমাতে কি শেখানো হয়? কিভাবে একটা বস্তির ছেলের সাথে কিভাবে বড় লোকের মেয়ে প্রেম করবে, ভালোবাসা করবে, এবং দুইজন আবার একজন আরেকজন হাত ধরে পালিয়ে যাবে, বিয়ে করবে। এর বাইরে আর আছে কি?
মানে মূল প্রতিপাদ্য বিষয় এরকম, প্রেমকে, ভালোবাসাকে, যেগুলোকে একসময় আপনি ঘৃণা করতেন, এখন এগুলোকে গ্লোরিফাই করা হয়েছে, এগুলোকে এখন খুবই মর্যাদার জিনিস হিসেবে দেখানো হয়েছে। আপনারা তখন বুঝতে পারেন নাই, এখন স্কুলে গিয়ে দেখেন ছেলে মেয়েরা ওই তথাকথিত হারাম প্রেম করে কিনা, যেটাকে আপনারা বলতেন প্রেম, হারাম জিনিস। কোন এক সময় একটা ছেলে একটা মেয়েকে নিয়ে বিবাহিত ছেলে মেয়েরাও বিবাহ করার পর স্ত্রী হিসেবে বলতে তারা লজ্জা পেত, আমার স্ত্রী বলে কিভাবে, তাদেরকে নিয়ে একসাথে ঘুরতে বের হতো না। আর এখন আপনারা দেখেন যে পরিস্থিতি কি, রাস্তাঘাটে কি, এটা একটা বিশাল এজেন্ডার একটা অংশ যে এখান থেকে লজ্জা হারিয়ে তুলে ফেলা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, সকল নবীদের একটা কথাই যুগ যুগ ধরে অব্যাহত ছিল, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা মনে চায় তাই করতে পারবা, লজ্জা যদি না থাকে তাহলে যা মনে চায় তাই করতে পারবে। এটা নির্লজ্জটা জাতি তে পরিণত হয়েছে আমরা, লজ্জার বলতে কোনো বালাই নাই। গত দুই তিন দিন আগে দেখলাম এক ছেলেদের বয়স মনে হয় তেরো বা চোদ্দ, এরকম ছেলেরা এক পার্কে, সেখানে টেলিভিশন তাদের ইন্টারভিউ নিচ্ছে, একটা ছেলে আরেকটা ছেলেকে পরিচয় করে দিচ্ছে, ও আমার স্ত্রী। এক ছেলে আরেক ছেলেকে পরিচয় করিয়ে দিচ্ছে, ও আমার স্ত্রী। বলছে ও স্ত্রী কে হবে তোমার, সে তো ছেলে। বলে আপনি বুঝেন না, এখন এখন তো মডার্ন যুগ, এখন ছেলে ছেলে স্ত্রী হওয়া যায়, ছেলে ছেলে স্বামী হওয়া যায়। এটা পরিচয় করে যে নর্মালাইজড করা হচ্ছে। এগুলো এক সময় এগুলো শুনতে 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 এখন আপনার কাছে এটা কিছুই মনে হয় না। আপনাদের সন্তান, আপনাদের মায়েদের, আপনাদের বোনদের, আপনাদের দাদিদের, আপনাদের খালাদের, আপনাদের ফুফুদের, আপনাদের নানিদের বিয়ে হয়েছে দশ এগারো বারো বছর বয়সে। এখন আপনার মেয়ের দশ বারো বছর বয়সে বিয়ের কথা চিন্তা করে দেখেন তো আপনার মাথা গরম হয়ে যায়, বলে কি আমার মেয়ে দশ বছর বয়সে বিয়ে হবে মানে? আপনার মেয়ে অনার্স করবে, মাস্টার্স করবে, পিএইচডি করবে, এরপরে বিয়ে নিয়ে আলাপ আলোচনা হবে। এর আগে বিয়ে নিয়ে আলোচনায় আপনি একজন বড় আলেম হতে পারেন, হতে পারে আপনি মসজিদের সভাপতি, হতে পারে আপনার বিশাল, আপনি বড় হাজী সাহেব, প্রতি বছর একবার করে হজ করেন, তারপর আপনার ছেলে মেয়ের বিয়ে ওরা প্রতিষ্ঠিত হয় না। কে এজেন্ডা দিয়েছে আপনাকে? আপনার বাপ দাদারা কবে প্রতিষ্ঠিত হওয়ার পর বিয়ে করেছিল? প্রতিষ্ঠা মানে কি? শিক্ষা পড়াশোনা মানে কি? এটা কি জন্য হয়েছে? এগুলো নর্মালাইজ করা হয়েছে সমাজে, এগুলোর বাইরে আপনি কোনো কথা বলতে পারবেন না, এগুলো সমাজে প্রতিষ্ঠিত। এখন সেমনি তেমনি ভাবে আপনি দেখবেন সমাজে বহু হারাম জিনিসকে প্রতিষ্ঠা করা হয়েছে, এর বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন। দাঁড়িয়ে বলুন তো দেখি সুদের ব্যাপারে। এবং আপনারা জানেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এরকম যে সকল বিশ্ববিদ্যালয়ে আপনাদের ছাত্ররা, আপনাদের ছেলেরা এবং মেয়েরা পড়ে, সেই সকল বিশ্ববিদ্যালয়ে হাদিস বলার কারণে শিক্ষকের চাকরি চলে গেছে। ব্র্যাক ইউনিভার্সিটিতে কেন ইসলামের পক্ষে কেন কথা বললো, কেন ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বললো, ওই টিচারের চাকরি চলে গেছে। এবং বাংলাদেশে কেউ তার চাকরি দেয় এখন আর। এটা আপনাদের দেশ, এরকম একটা সমাজ। কারণ এমন রেটরিক তৈরি হয়ে গেছে সর্বত্র, এমন একটা এনভায়রনমেন্ট তৈরি হয়ে গেছে, এখানে কেবল পাপগুলো করলে সেলিব্রেট করা যায়, এখানে পাপের সেলিব্রেশন হয়, এখানে পুণ্যের সেলিব্রেশন হওয়া সম্ভব নয়। এখানে পাপের সেলিব্রেশন হয়। এখানে কেউ আপনার ইউনিভার্সিটিতে সে হয়তোবা ধরেন এখান থেকে গ্রাজুয়েশন করেছে, এখন মদ খেয়ে এটাকে র্যাগ ডে পালন করে সেলিব্রেশন করবে। এর বাইরে কোনো কিছু হওয়া সম্ভব নয়। এর বাইরে কোনো কিছু হলে এখানে বৃষ্টির প্রার্থনার নামাজের যদি দাওয়াত এখানে যদি কাউকে ডাকা হয় তাহলে নিষিদ্ধ করাটা মৌলবাদী কাজ। কিন্তু ওইখানে যদি রাতে অথবা ভোর রাতে যদি ওইখানে কোনো এরকম কোনো যদি ওইখানে নর্তকীদেরকে ডেকে সেখানে যদি নাচ গান বাদ্যের এবং সেনে অথবা সেখানে ধরুন মদ খাবে এরকম বাদ্যের যদি আয়োজন করা হয়, তাহলে এটা মডার্নিটি, এতে সেলিব্রেট করা হয়, এটাকে তখন প্যাট্রোনাইজ করা হয়, মিডিয়াগুলো সেটাকে কাভারেজ দেবে। আপনারা দেখেন না নর্তকীদের পক্ষে, তাদের পক্ষে কি বিশাল পরিমাণ মিডিয়া ক্যাম্পেইন থাকে, মিডিয়া তাদেরকে নিয়ে কিভাবে পড়ে থাকে, আর মাওলানা অথবা মৌলবী অথবা দিনদার আল্লাহ মানুষের বিরুদ্ধে কিভাবে মিডিয়া লেগে থাকে। এই মিডিয়াগুলো কাদের তৈরি, এই মিডিয়াগুলো চালায় কারা, এখানে প্যাট্রোনাইজ করে কারা, কাদের বিজ্ঞাপন এখানে চলে, কাদের পয়সা দিয়ে এগুলো চালানো হয়, এখানে চাকরি করে কারা, সবই আপনারাই, আপনাদের সন্তানরা, আপনাদের মানুষরাই। কারণ এগুলো আমরা আমাদের কাছে সহনীয় হয়ে গেছে, এগুলো বুঝেন না। মুসলমানরা কিভাবে একসাথে বসে বসে ছেলে এবং মেয়ে, মা এবং মা এবং বাবা, অথবা মা এবং ভাই, মা এবং ছেলে, অথবা মা এবং মেয়ে, বাবা এবং মেয়ে কিভাবে একসাথে সিনেমা দেখে? বাংলাদেশের রুচিতে এটা বাঁধে, কার রুচিতে বেঁধেছে এটা? একসাথে বসে। এবং আপনি দেখেন যে বিভিন্ন জায়গায় আপনার রেস্টুরেন্ট গুলোতে অথবা বিভিন্ন জায়গায় দোকানে দেখেন এরকম সিনেমা চলতে থাকে, সেখানে বুড়ো হোক, বাচ্চা হোক, শিশু হোক, মুরব্বী হোক, সবাই যুবক যুবতী এরকম সবাই মিলে বসে ওইগুলো দেখছে, দেদারসে সেগুলো দেখছে। আবার বাংলাদেশে এখন নতুন করে ফুটবল, মহিলা ফুটবল টিম, মহিলা ক্রিকেট টিম ইত্যাদি তৈরি হয়েছে, দেখেন না আপনারা? গতকাল দেখলাম ওয়ার্ল্ড ওয়ার্ল্ড রোবোটিক কম্পিটিশনে একজন আমাদের এই দেশের এই বিশ্ববিদ্যালয়ের কয়েকটা মেয়ে তারা ওইখানে চ্যাম্পিয়ন হয়ে এসেছে। ওয়ার্ল্ড রোবোটিক কম্পিটিশন মানে বিশ্বের একটা সায়েন্স সায়েন্সের একটা কম্পিটিশন, একটা প্রতিযোগিতা হয় রোবট বানানো নিয়ে, সেখানে বাংলাদেশের কয়েকটা মেয়ে সেখানে অংশগ্রহণ করেছিল এবং ওরা এসে বাংলাদেশের ছবি তুললো। ওদের হিজাব মানে ওদের জামা কাপড়, মানে ওরা হিজাব পরে, হিজাব মানে হচ্ছে তারা বোরকা পরে আছে, এতটুকুই, মুখও ঢাকা নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রভাবশালী টিচার বলল, ওই ওইখানে গিয়ে মন্তব্য করেছে, এরা কি বাংলাদেশের কালচারকে প্রতিনিধিত্ব করে? এই যে হিজাব পরায় মেয়েরা কি বাংলাদেশের কালচারকে প্রতিনিধিত্ব করে যে আপনারা তাদেরকে নিয়ে কথা বলছেন? এটা আপনাদের দেশের, এবং তিনি মুসলিম শিক্ষক, মুসলমানদের টাকা পয়সা দিয়ে তার বেতন দেওয়া হয়, আপনাদের আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তার বেতন দেওয়া হয়, সেটা বলছে এবং এগুলো চলছে সর্বত্র। এটা সহনীয় হয়ে গেছে, আপনার কোনো গাও শিউরে উঠে নাই। অথবা মোহাম্মদ বিন কাসেম যদি শুনতেন তাহলে তার গা শিউরে উঠত, তিনি হয়তো ওইখানে যুদ্ধ পরিচালনা করতেন। কিন্তু আপনারা এগুলো শুনতে শুনতে অভ্যস্ত। শয়তান আমাদেরকে গা সহনীয় করে দিয়েছে, আমাদেরকে অভ্যস্ত করে দিয়েছে যে তোমরা এগুলো করো, তাতে তোমাদের কোনো সমস্যা নাই।